ঢালো, যে মাংসটা ঢালো।
আজকে মাংস আনছে, আজকে দ্বাদশী।
দ্বাদশী তো হয়েছে, তো কি হয়েছে?
বছরে ফার্স্ট দিনে নিরামিষে খাইতে লাগে, ঠিক আছে?
জীবন বছরটা শুরু।
তো কোনো কিছুরে হত্যা করে খাইতে হয় না।
এই গাছের আগালগুলো সব শেষ করে দিছিস। রাম রাম রাম। আজকে ফার্স্ট জানুয়ারিতে অনেক কিছু নিয়ে এসেছি, পাটের মাংস। তো মার আজকে মার আজকে হচ্ছে একাদশী, কালকে গিয়েছে, আজকে দ্বাদশী। জানি না আজকে মাংস না আনতে বলছিল, তাও নিয়ে আসছি অনেক কিছু। তো তোমাদের দিদিভাইকে ডাকি, দাঁড়াও দেখি কি বলে তোমাদের দিদিভাই। ওই ঢেপি, ঢেপি এদিকে আসো।
হুম,
এই দেখো আজকে অনেক কিছু নিয়ে আসছি।
ওগুলো কি?
আজকে কোথাও তো ঘুরতে যাবো না, তোমার তো শরীর খারাপ। হ্যাঁ, ফার্স্ট জানুয়ারি এটা সিঙ্গারা আছে, আর এটা আজকে আমি সব নিরামিষ।
কি এটা? আমিষ না নিরামিষ?
আর এটা হচ্ছে দুধের রসগোল্লা আর কি সর। আর এটা হচ্ছে, এসে মা কিছু বলবে নাকি রে? মাংস আনছি যে, পাঠার মাংস।
কি জানি, কি জানি।
হ্যাঁ, তুমি তো কোথাও যাইতে পারবে না, তা বাড়িতে আছে, খাও ভালো করে। এই যে বাড়িতে শুরু হয়ে গেছে।
কথা হইছে সব কাইটে কাইটে দিছি।
এ রাম, কিরে বুড়ি গাছটাকে আর ভাঙছিস রে?
হ্যাঁ, এই যে মেন আগালটা কোন কথাতে ভাঙা দিছ?
এ রাম, গাছটা ভাঙছে। হ্যাঁ,
কোন কথাতে এই যে মেন আগালটা ভাঙলো? মাথা না গরম হয় দেখতো, এই যে গাছের আগালটা দেখতো, কোন আজকাল গাছের আগালটাকে ভেঙে ফেলেছে।
তুই কি অকাজ করিস রে? হ্যাঁ, এই গাছের আগালগুলো সব শেষ করে দিছিস। রাম রাম রাম। হ্যাঁ, কি করছিস এগুলা? আনো আনো, গামলা আনো, গামলা আনো, গামলা আনো,
রান্না হাতে কেন?
দাও, ঢালো ঢালো, যে মাংসটা ঢালো।
আজকে মাংস আনছে, আজকে দ্বাদশী।
দ্বাদশী তো হয়েছে, তো কি হয়েছে?
কি
ঢালো। দ্বাদশী হয়েছে তো কি হয়েছে? চিল্লাস না, ঢাল।
যাও মারে দিয়ে কবে তারপরে দিবে দেখা।
কে কেন কিসের দেওয়া দেবে?
আজকে নিরামিষ, ঠিক আছে?
আজকে বছরের ফার্স্ট জীবন বছরটা শুরু।
বছরে ফার্স্ট দিনে নিরামিষে খাইতে লাগে, ঠিক আছে? তো কোনো কিছুরে হত্যা করে খাইতে হয় না, রাক্ষসের মতন করে।
হ্যাঁ,
সেই দিন
আমি কি হত্যা করছি নাকি? লোকে হত্যা করছে, আমি আনছি।
কি দরকার ছিল? আজকে না খাইলে হইতো না?
তোমার সিঁদুর দিছো, সিঁদুর ভুরুর মধ্যে আবার কালার হয়ে গেছে গা।
কি জানি, যাও জিগাও যে আমারে।
হ্যাঁ না, তুই ঢাল না, মাংসটা ঢাল, ঢাল ঢাল।
আমি যদি ধাওয়া খাই না তোমার দোষ, আমার যদি বকা দেয় তখন শুনবা তুমি।
কি? হ্যাঁ ঠিক আছে, দেখ না কতগুলো মাংস আনছি আজকে, দেখ
রাক্ষস, এতগুলো মাংস আনার কোনো দরকার ছিল?
দেখ না,
হাফ কিলো আনলেই হইতো।
দেখ সে মাংসটা দেখ
হুম, পড়বে, মাটি টাটি পড়বে।
না পরে দেখছিস, একদম রেয়াজি লোকাল পাঠা।
তা তুমি তখন হাতা পাতা আমার হাতাইতে কইলা কেন? রেয়াজি খাসি হয়, রেয়াজি পাটা হয় না।
সিনার মাংস নিয়ে আসছি, সিনার মাংস নিয়ে আসছি, আর কোনো কিছু মা কি গালি দিবে সত্যি?
শুনো গা, আমি কি জানি।
মাংস আনছি আজকে, কিছু কবা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কেন তুমি খাবা না?
নিরামিষ নিরামিষ
হ্যাঁ কিসের নিরামিষ আজকে?
একাদশী করছি,
একাদশী করছো তাই গেছে, কালকে না একাদশী গেছে, আজকে আবার কি?
আজকে নিরামিষ খাইতে লাগে।
তাহলে তুমি কি একাই এই ঘরে? তাহলে একা মানুষে রান্না করে খাও, আমরা ওইদিকে খাই তাহলে রান্না করে, আর কি করা যাবে? রান, আমরা আমরা খাওয়া হবে, কিছু কবে না, রান।